আসসালামু আলাইকুম my dear student, তোমাদের সবাইকে জানাই STUDY LAB-এর পক্ষ থেকে সুস্বাগতম। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো কোন অরবিটালের শক্তি বেশি, অর্থাৎ কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে। সেজন্য আমাদের কোন অরবিটালের শক্তিমাত্রা কম বা বেশি সেটা নিরূপণ করতে হবে। এটা নিরূপণ করার জন্য আমাদের মাথায় রাখতে হবে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান কোন অরবিটালের জন্য কত। সহকারী কোয়ান্টাম সংখ্যা এল ইকুয়াল টু 0 হলে হবে s orbital, L equal to 1 হলে হবে p orbital, L equal to 2 হলে পাবো ডি, এল ইকুয়াল টু 3 হলে পাবো এফ অরবিটাল। তাহলে আমরা এখানে 2p অরবিটালের ক্ষেত্রে এন এর মান 2, অর্থাৎ এই অরবিটালের আগে যেটা থাকবে সেটাই হলো এন এর মান। তাহলে এল এর মান কোনটা পাবো? এস পি অরবিটালের ক্ষেত্রে পাবো 1, তাহলে এল এর মান পাবো 1, এন প্লাস এল করলে পাবো 2 প্লাস 1 ইকুয়াল টু 3। অনুরূপভাবে 3s অরবিটালের ক্ষেত্রে এন এর মান পাবো 3, এস অরবিটালের জন্য এল এর মান হবে 0, এন প্লাস এল করলে পাবো 3 প্লাস 0 ইকুয়াল টু 3। অর্থাৎ এই উভয় অরবিটালের ক্ষেত্রে এন প্লাস এল এর মান সমান। তাহলে সেক্ষেত্রে কি হবে, যে সকল অরবিটালের এন এবং এল এর মান বা যোগফলটা সমান হবে, সেক্ষেত্রে এই এন এর মান, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মানটা যার বড় বা বেশি, সেই অরবিটালের তত বেশি শক্তিশালী। তাহলে এখানে 2pতে এন এর মান 2 এবং 3s অরবিটালে এন এর মানটা হলো 3, সুতরাং 3s বেশি শক্তিশালী। তাহলে এখানে 3s is greater than 2p। তাহলে ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে 3s এর আগে 2pতে ইলেকট্রন প্রবেশ করবে, কারণ 2p অরবিটালের শক্তি কম। আশা করি বিষয়টা বোঝা গেছে। ধন্যবাদ সবাইকে।